শারীরিক অক্ষমতার সাথে লড়াই করতে পারলেও হার মানতে হচ্ছে অর্থ সংকটের লড়াইয়ে। কোনো রকম আর্থিক সাহায্য না পাওয়ায় হতাশাগ্রস্ত জন্মগত দিব্যাঙ্গ কলেজ পড়ুয়া। মধুপুর কোনানিয়া দেবীপুরের বাসিন্দা সুমন নন্দী জন্ম থেকেই শারীরিক প্রতিকূলতার শিকার। দুটো পায়েই সমস্যা থাকায় ছোট থেকে হাঁটতে চলতে অসুবিধা হতো তার। সুমনের বাবা শেফাল নন্দী পেশায় দিনমজুর। সংসারে অভাব অনটন থাকা সত্ত্বেও অনেক কষ্টে ছেলেকে পড়াশোনা করিয়েছেন তিনি। সুমনও সব রকম প্রতিকূলতার সাথে লড়াই করে দ্বাদশ শ্রেণী পাশ করে কলেজে ভর্তি হয়েছে। তবে বর্তমানে দিনমজুর বাবা ছেলের পড়াশুনো চালাতে হিমশিম খাচ্ছেন। এ বিষয়ে পঞ্চায়েত আধিকারিকদের কাছে সব রকম কাগজপত্র জমা দিলেও মেলেনি কোনো সরকারি সুযোগ সুবিধা।
শেফাল নন্দী, দেবীপুর গাঁওসভা, বিশালগড় থানা।
আচ্ছা। হুম। আচ্ছা।
ছেলেটা শুরু থাকতে এই অবস্থা, জন্মের থেকে।
আচ্ছা। আচ্ছা।
আমি কাজ টাজ করি, যেবেলা যে কর্ম পাই এই কর্ম করি, কইরা এই পর্যন্ত কলেজ পর্যন্ত তার জন্য সরকারি একটা সাহায্য টাহায্য দেয়, আমি সরকারের কাছে এই চাই, আর কিছু না।
ভাতা টাতা কোনো?
না, ভাতা টাতা কোনো দিছে টিছে না।
আপনার এমএলএ তারা জানাইছিলেন?
সব জায়গায় কাগজ টাগজ দিয়ে রাখছে, পঞ্চায়েতে কাগজ নিছে, কইছে দিব। এর আগে ইয়া সাংবাদিকে ফটো তুলে গেছি, তারা ফটো তুলে লইয়া গেছে, কইছে দিব।
দিব।
বাড়িতে আমারও ফটো তুলছে, বাচ্চারও ফটো তুলছে, মারও ফটো তুলে লইয়া গেছে, কোনো খবর টবর নাই। কাগজ টাগজ জমা নিছে, কিচ্ছু দিছে টিছে না।
বিকলাঙ্গ ভাতা কিছু পাই ইয়ে করছে?
না না, কিচ্ছু পায় না।
হুম।
অনেক আগে একটা রিক্সা দিছি, ও বাম ফ্রন্ট আমলে।
আচ্ছা। হ্যাঁ।
এটা কোনো কাজের না, এটা দুটি ব্যাংকা সেটা শেষ, আর কিচ্ছু না।
টাকা পয়সা কোনো ইয়ে দিছে না?
না না।